Fish market YouTube চ্যানেলে আপনারা কেউ যদি নতুন হয়ে থাকেন তো চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন আরও নতুন নতুন ভালো ভালো মাছের video দেখার জন্য। আমাদের video যদি আপনাদের ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট এবং শেয়ার করতে।
140 টাকা কেজি রুই। 41, 41, 41, 41, 41, 41, 41, 41, 41 টাকা এক, 41 টাকা ব্যাগ কত?
এই মাছটা বাদ দাও, এইটা বাদ দাও শুধু।
141 টাকা অপশন হয়ে গেল মাছটা। পুঁটিটা কত করে চলছে? 105 টাকা কেজি পুঁটি।
10 টাকা 10 টাকা যাচ্ছে বল।
সিলভার কাপ 70 টাকা কেজি সিলভার কাপ অপশন হয়ে গেল।
হ্যাঁ
180 টাকা কেজি চলছে এটা। 120 টাকা কেজি এটা।
ওখান থেকে সব মাছ উঠে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
দুটো করে
আবার দুটো, আবার দুটো করে, কত করে বল? আবার দুটো করে, দাম বল না, আবার দুটো করে, আবার দুটো করে, বলে দাম বল মারা, আবার দুটো করে। অল্প মাছ দাম বলবি না। কোনটা? এটা বাড়া video হচ্ছে, দেখ video দেখ, আবার video করে মাছ ছেড়ে দাও নাকি। 25 টাকা,
125 টাকা কেজি।
25 টাকা, 25 টাকা শেষ আমার আছে। 25 টাকা। এই দুটো করে তিনটে করে নিলি কেন? এই সাগো বেশি নিলি মারা। এই মারা।
120 টাকা কেজি এটা।
ওখান থেকে সব মাছ উঠে গেছে। হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে।
দুটো করে তিনটে করে নয়।
আবার দুটো, আবার দুটো করে, কত করে বল? আবার দুটো করে, দাম বল না, আবার দুটো করে, আবার দুটো করে বলে দাম বল মারা। অল্প মাছ দাম বলবি না। কোনটা? এটা বাড়া video হচ্ছে, দেখ video দেখ, আবার video করে মাছ ছেড়ে দাও নাকি। 25 টাকা,
125 টাকা কেজি।
25 টাকা, 25 টাকা শেষ আমার আছে। 25 টাকা। এই দুটো করে তিনটে করে নিলি কেন? এই সাগো বেশি নিলি মারা। এই
120
মারা।
25 টাকা কে আছে? 25 টাকা কে আছে? শোল মাছের মাছ ধরা বোতলিনি রে। হ্যালো, আচ্ছা একসঙ্গে ভালো কত পারবে? হ্যাঁ, এটা 25 টাকা। একসঙ্গে ভালো কি করবে? হ্যাঁ, শোল মাছ। হাওয়া আগে অক্সিজেন দে, আগে অক্সিজেন দে। হ্যাঁ, এটা বলবি তো কে নেবে? কে নেবে? এই শোল।
400 টাকা কেজি শোল মাছ।
ও হয়ে গেছে গল্প। আচ্ছা 350। আচ্ছা 3 3 3 3 3 3 3 এটা কত? 3 5 10 10।
অপশন চলছে এখনো।
20 20 20 20 হ্যাঁ, ওরা তো বলেছো। 20 20 20 20 20 20 20 3 20 3 20 3 20 3 20
320 টাকা অপশন হয়ে গেল শোল মাছ। আর কাতলা কত হচ্ছে এটা?
ও 80 টাকা।
180।
হ্যাঁ, আর নেই, এই কটাই আছে।
আর এই পুঁটিটা?
পুঁটি 10, মাত্র 10 টাকা।
110,
এই পুঁটি কটা 10 টাকা। 10 10 10 10 10 10। কি 20 টাকা দাম? বাটা 60 টাকা। লাইন টিকিট কটা দাও না, হবে না, 10-এর নিচে যাবে না। এ দাও এখানে বলো 15 15
115 টাকা কেজি লাইলেন টিকা।
15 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 টাকা। এ বলো 15 টাকা 15 টাকা 15 টাকা 15 টাকা 15 টাকা। এ লাইলেন 15 12 টাকা সব দিয়েছে কিন্তু। আরে বলো 12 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 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা 12 টাকা। ওটা চলে আসো, এদিকে চলে আসো দাদা, এদিকে চলে আসো।
112 টাকা মাছটা অপশন হয়ে গেল।
12 12 12 12, এই সাইবল 12 12 12 12 12 12 13 13 13 13 13 13 টাকা চলে। তুই যা চাই চাই।
113 টাকা কেজি।
রোজন করলে না, রোজন করলে না, রোজন করলে
আর বলো, আর লালের বলো।
গোল্ডেন বেশি নেই।
বললো 25 টাকা।
125।
লালের চলে।
20 ভেঙে যাবো 20, হ্যাঁ লালের 20, লালের 20,
লাল ইন্ডিকা 120 টাকা কেজি।
হ্যাঁ 20, 20, 20, 21, 21, 22, 22, 22, 22, ওটা তো ভালো মাছ। 22, 22, 100 টাকা, 22, 22, 23, 23, 23, 23, 23, 23, 23, 1, 23, 23, 2, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 24, 1, 24, 2, 24,
124 টাকা অপশন হয়ে গেছে।
13 টাকা হয়েছে।
সিলভার নিয়ে 5 টাকা,
105 টাকা কেজি।
5 টাকা, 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 5 টাকা। সিলভারটা
105 টাকা কেজি সিলভার কাপ। 105, 500 টাকা কেজি। সিলভার কাপ 105। কত লাইলেন টাকা? কত টাকা?
হ্যাঁ,
কত লাইলেন টাকা?
15 টাকা হয়েছে।
115 টাকা অপশন হয়েছে।
15, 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 দাম বল। 16 টাকা, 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 16 টাকা এখানে দাও।
116 টাকা কেজি।
16 টাকা, 16 টাকা কে বললে? কে বললে? বাবু, বাবু, কাশি ভালোই শিখেছে তো ভাই।
কত কেজি?
থেকে যা, 16 টাকা থাক।
দেখেন 16 টাকা এখানে দাও, 17 টাকা। হ্যাঁ, পাল্লা।
মাছটা অপশন আছে।
ছাড় বাবা এখান থেকে।
সরা সরা। 17, 17, 18, 19 টাকা, 19 টাকা, 19 টাকা, 20 টাকা, 21 টাকা, 21 টাকা, 21 টাকা, 21, 22 টাকা, 22 টাকা, এক 22 টাকা নয় আর হয়,
22 টাকা, আর হয় কত
122 টাকা অপশন হয়ে গেল।
ওই 122। এক।
পাঁচ কত? পাঁচ কত?
90 টাকা,
90 টাকা কেজি হচ্ছে 5 টাকা।
90 টাকা, 90 টাকা, 90 টাকা, 90 টাকা।
80 টাকা কেজি বাটা।
5 টাকা, 10 টাকা, 15 টাকা, 15 টাকা, 15 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20 টাকা, 20, 20, 20 টাকা আছে।
500 টাকা কেজি বলছে চিংড়ি।
এটা 20 টাকা, 25 টাকা, 30 টাকা, 40 টাকা, 500, 40, 40 এক, 45, 45, 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50, 50,
কত কত?
550 টাকা মোচা চিংড়ি।
50।